এটা হলো কাজললতা। আর কাজললতার মধ্যে যে কাজল দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণ ঘরে বানানো। আর এখান থেকে কাজল নিয়ে বৌদি আমাদের ছোট্ট সোনাকে নজর টিকা লাগিয়ে দিচ্ছে। তোমরা দেখো, আমরা বিশ্বাস করি এই নজর টিকা বাচ্চাদের লাগিয়ে দেওয়ার পর বাচ্চাদের কোনো নজর পড়ে না, কুপ্রভাব পড়ে না, বাচ্চাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। তাই এটা প্রত্যেক বাচ্চাকেই দেওয়া খুবই দরকার। আর অনেকে দাও, এটাও আমি জানি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই কাজলটা কে বানিয়েছে জানো? আমার ঠাকুমা বাড়িতেই কাজলটা নিজের হাতে বানিয়েছে। আমাদের সোনামায়ের স্নান করা হয়ে গিয়েছে, এবার সাজানো হচ্ছে। আর এরপর খাওয়ানো হবে, খাইদাই করিয়ে ছোট্ট বেবিকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। তোমাদের বাচ্চা কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে। আর আমার তো বাচ্চা খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি অলওয়েজ তোমাদের পাশে আছি। আজ এখানেই শেষ করছি। চলো টাটা, বাই।